আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। Our School এর নতুন একটি বাংলা ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে আমরা তৃতীয় পরিচ্ছেদ পড়ব। তৃতীয় পরিচ্ছেদে আমাদের বাক্য নিয়ে আলোচনা করা হয়েছে। এর যে প্রথম অংশটি রয়েছে ৪.৩.১, এখানে উদ্দেশ্য ও বিধেয় খুঁজে এই টপিকটা নিয়ে আলোচনা করা হয়েছে। এখানে তোমাদের বলেছে নিচের বাক্যগুলো পড়ো। এখানে তোমাদের জন্য কয়েকটি বাক্য দিয়েছে, এখন আমরা এই বাক্যগুলো আগে পড়ি। ক নাম্বার বাক্যে দিয়েছে সিনথিয়া বই পড়ছে। খ নাম্বারে পাখিগুলো গাছের ডালে বসে সুমধুর স্বরে গান করছে। গ নাম্বার সাদা কালো ডোরাকাটা জামাটা ছিঁড়ে গেছে। খ নাম্বার আমাদের স্কুলের প্রধান শিক্ষক এদিকেই আসছেন। ও নাম্বারে সেলিম সাহেবের ছেলে পিয়াস সুন্দর হাতের লেখা প্রতিযোগিতায় পুরস্কার পেয়েছে। এখানে আমাদের পাঁচটি বাক্য দিয়েছে। এবার বলেছে উপরের বাক্যগুলোতে কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে তা বাম কলামে লেখো, আর তার উদ্দেশ্যে কি বলা হচ্ছে তা ডান কলামে লেখো। মানে তোমাদের এখানে যে বাক্যগুলো দিয়েছে এই বাক্যগুলো কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে তা তোমাকে এই বক্সের মধ্যে লিখতে হবে এবং তার উদ্দেশ্যে কি বলা হচ্ছে তা তোমাকে এই ডান কলামের মধ্যে লিখতে হবে। এগুলো লেখার আগে আমরা আগে জেনে আসি উদ্দেশ্য কি, বিধেয় কি, তাহলে আমরা নিজেরাই এই বক্সটা পূরণ করতে পারবো। তো চলো এখন আমরা উদ্দেশ্য ও বিধেয় এই জিনিসটা শিখে নিই। একটি বাক্যে দুটি অংশ থাকে, একটি হলো উদ্দেশ্য আর একটি হলো বিধেয়। যে কোনো একটা বাক্যে দুটি অংশ থাকবেই, একটি থাকবে উদ্দেশ্য এবং একটি হবে বিধেয়। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো কোনো বাক্যে যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয় তাকেই উদ্দেশ্য বলে। মানে কোনো একটা বাক্যে তুমি যাকে উদ্দেশ্য করে কিছু বলবে তাকে আমরা উদ্দেশ্য বলবো। যেমন এখানে দেখো একটি উদাহরণের মাধ্যমে, জনি বই পড়ে। এখানে কাকে নিয়ে বলা হচ্ছে? এখানে যাকে নিয়ে বলা হবে তাকেই আমরা উদ্দেশ্য বলবো। জনি বই পড়ে, তাহলে জনিকে নিয়ে বলা হচ্ছে যে জনি বইটি পড়ে। এই বাক্যে জনি হলো উদ্দেশ্য। তাহলে উদ্দেশ্য কোনটি? যাকে উদ্দেশ্য করে কিছু বলা হবে তাকেই উদ্দেশ্য বলা হবে। এরপর বিধেয়। বাক্যে উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় তাকেই বিধেয় বলে। জনি বই পড়ে, জনি হলো আমাদের উদ্দেশ্য। এবার জনিকে নিয়ে যা বলা হবে, জনি সম্পর্কে যা বলা হবে তাই হলো বিধেয়। তাহলে বই পড়ে এটা হলো বিধেয়। উদ্দেশ্য ও বিধেয়ের সঙ্গে এক বা একাধিক শব্দ যোগ করে বাক্যকে দীর্ঘ করা যায়। উদ্দেশ্য বা বিধেয়ের সঙ্গে যুক্ত এসব শব্দকে প্রসারক বলে। উদ্দেশ্য ও বিধেয়ের সঙ্গে যখন এক বা একাধিক শব্দ যোগ করে বাক্যকে একটু বড় করা হয়, দীর্ঘ করা হয়, তখন এই উদ্দেশ্য বা বিধেয়ের সঙ্গে যুক্ত এসব শব্দকেই প্রসারক বলা হয়। আমরা প্রসারক দেখার আগে উদ্দেশ্য ও বিধেয়ের যে ছকটি রয়েছে এই ছকটিকে পূরণ করে আসি। চলো, একটু আগে আমরা পাঁচটি বাক্য দেখেছিলাম। ক নাম্বার বাক্যে ছিল সিনথিয়া বই পড়ছে। এখানে কাকে উদ্দেশ্য করে বলা হয়েছিল?
এখানে সিনথিয়াকে উদ্দেশ্য করে বলা হয়েছিল, তাই এখানে লেখা হয়েছে সিনথিয়া। কি বলা হচ্ছে? সিনথিয়া বই পড়ছে, তাহলে এখানে হবে বই পড়ছে। এরপর খ নাম্বার বাক্যে ছিল পাখিগুলো গাছের ডালে বসে সুমধুর স্বরে গান করছে। এখানে উদ্দেশ্য হলো পাখিগুলো, কারণ পাখিকে উদ্দেশ্য করে কিছু বলা হয়েছে। তাহলে আমরা উদ্দেশ্যের ঘরে এখানে লিখেছি পাখিগুলো, এবং কি বলা হচ্ছে? গাছের ডালে বসে সুমধুর স্বরে গান করছে। এরপর গ নাম্বার বাক্যে ছিল সাদা কালো ডোরাকাটা জামাটা ছিঁড়ে গেছে। তাহলে এখানে কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে? সাদা কালো ডোরাকাটা জামাটা কি বলা হচ্ছে? ছিঁড়ে গেছে। তাহলে এগুলো হলো আমাদের বিধেয় আর এগুলো হলো আমাদের উদ্দেশ্য। এরপর ঘ নাম্বার বাক্যে ছিল আমাদের স্কুলের প্রধান শিক্ষক এদিকেই আসছেন। কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে? আমাদের স্কুলের প্রধান শিক্ষককে। তাই আমরা এই বক্সের মধ্যে আমাদের স্কুলের প্রধান শিক্ষক লিখেছি। এরপর কি বলা হচ্ছে? এদিকেই আসছেন, এটা হলো বিধেয়। এরপর ও নাম্বার বাক্যে ছিল সেলিম সাহেবের ছেলে পিয়াস সুন্দর হাতের লেখা প্রতিযোগিতায় পুরস্কার পেয়েছে। কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে? সেলিম সাহেবের ছেলে পিয়াস। কি উদ্দেশ্য করে বলা হচ্ছে? সুন্দর হাতের লেখা প্রতিযোগিতায় পুরস্কার পেয়েছে। তো এই ছিল তোমাদের উদ্দেশ্য ও বিধেয়ের ছক পূরণ। উদ্দেশ্যের প্রসারক। জনি বই পড়ে, এই বাক্যে জনির আগে রনির ছোট ভাই যোগ করা যায়, তখন বাক্যটি হবে রনির ছোট ভাই জনি বই পড়ে। আমরা যখন উদ্দেশ্য আর বিধেয় দেখি তখন আমরা দেখেছিলাম জনি বই পড়ে, এখানে জনি হলো উদ্দেশ্য আর বই পড়ে হলো বিধেয়। এখন এই উদ্দেশ্য আর বিধেয়ের সঙ্গে যদি আমরা এক্সট্রা কিছু যোগ করে দেই তাহলে আমাদের বাক্যটা একটু দীর্ঘ হয়। তাহলে আমরা বুঝতে পারছি যে রনির ছোট ভাই সে হচ্ছে জনি, সে বই পড়ে। এখন এই রনির ছোট ভাই এই শব্দগুচ্ছকেই বলা হচ্ছে উদ্দেশ্যের প্রসারক, কারণ এই অংশটুকু দিয়ে শুধুমাত্র বাক্যটি আমাদের দীর্ঘ হয়েছে, বাক্যটির অর্থ একই রয়েছে যে জনি বই পড়ছে। যেহেতু এই অংশটুকু আমাদের উদ্দেশ্যকেই দীর্ঘ করছে তাই আমরা এটাকে বলবো উদ্দেশ্যের প্রসারক। জনির সাথে যুক্ত হয়ে যেহেতু আমাদের বাক্যটাকে দীর্ঘ করছে তাই আমরা এটাকে বলছি উদ্দেশ্যের প্রসারক। এবার আসি বিধেয়ের প্রসারক। জনি বই পড়ে, এই বাক্যে বই পড়ার আগে রোজ সকালে টেবিলে বসে যোগ করা যায়, তখন বাক্যটি হবে রনির ছোট ভাই জনি রোজ সকালে টেবিলে বসে বই পড়ে। তাহলে কি রনির ছোট ভাই জনি রোজ সকালে টেবিলে বসে বই পড়ে। এখানে রোজ সকালে ও টেবিলে বসে শব্দগুচ্ছ বিধেয়ের প্রসারক। সে কোথায় বসে বইটা পড়ছে? সে রোজ সকালে টেবিলে বসে বই পড়ে। তাহলে এটা আমাদের যেহেতু বিধেয়কে দীর্ঘায়িত করছে তাই আমরা এটাকে বলছি বিধেয়ের প্রসারক। বিধেয়ের প্রসারক অনেক সময় উদ্দেশ্যের আগেও বসতে পারে, যেমন এই বাক্যটি এভাবেও বলা যেত, রোজ সকালে রনির ছোট ভাই জনি টেবিলে বসে বই পড়ে। তাহলে আমরা এই সেন্টেন্সটি দ্বারা এটাও বুঝতে পারছি যে বিধেয়ের প্রসারক অনেক সময় উদ্দেশ্যের সামনেও বসতে পারে। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা উদ্দেশ্য, বিধেয়, উদ্দেশ্যের প্রসারক, বিধেয়ের প্রসারক এই বিষয়গুলো অনেক সুন্দরভাবে বুঝতে পেরেছো। এরপরেও যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের উত্তর করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।